আজকে আপনাদেরকে আমি মুরগির মাংস দিয়ে আলু দিয়ে কিভাবে রান্না করতে হয় শিখিয়ে দেব। প্রথমে আমি টমেটো, আলু, তারপরে আদা, রসুন, লেম্বু, তারপরে মুরগির মাংস সব রেডি করে রাখলাম। তারপরে কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। তেল গরম হওয়ার পরে জিরা, মেথি, কালি জিরা দিয়ে দিলাম একটু একটু, দেখেন। তারপরে আমি এই জিরাগুলো একটু ভাজি করে নেব। তারপরে আমি ভাজি হওয়ার পরে কুচি করে পেঁয়াজ কাটাগুলা দিয়ে দিলাম। <clears throat> দেখেন, এখানে পেঁয়াজগুলা একটু নেড়ে চেড়ে ভাজি করে, তারপরে একটু ভাজি হওয়ার পরে তারপরে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দেখেন, এখানে ভালো করে এটাও একটু ভাজি করে নেব, হালকা, বেশি না। ভাজি বেশি করলে গেরানটা চলে যাবে। তারপরে একটু বাকি ছিল, দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু ভাজি করে নিলাম। তো দেখেন, আপনারাও এটা এভাবে ট্রাই করতে পারেন, অনেক স্বাদ হবে, খেতে অনেক টেস্ট হয়। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো, আলু কাটা, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে তারপরে আমি এখানে দেখতে পাচ্ছেন মুরগির মাংস ভাজি করে রেখেছিলাম, এগুলা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি ডালচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন, দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দেব এখন নমক, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে মরিচের গুঁড়া, হলদি গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আমি বিএমসির চিকেন মশলা দিয়ে দিলাম। 5 টেকি এক প্যাকেট পুরা দিয়ে দিলাম। এখানে আমরা পাঁচজনের তরকারি হতে চলেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গরম মশলা দিয়ে দিলাম আমি। গরম মশলা দিয়ে তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি গরম জল এখানে বসিয়েছি, একটু লেম্বুর রস দিয়ে দিলাম, অনেক স্বাদ হয় লেম্বুর রস একটু দিলে।
তারপরে আমি গরম জল দেব। এটা তো ঢুকছে না ছোটো হান্ডিতে, ডাইরেক্ট ঢেলে দেব। গরম জল ঢেলে দিলাম। গরম জল ঢেলে দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি কী করলাম, ঢেকে দিলাম ঢাকনটা লাগিয়ে, পাঁচটা ফুরসেল দিয়ে। তারপরে আমার তরকারিটা হয়ে গেল। এখানে দেখছেন অনেক স্বাদ হয়েছে।